মৌসুনিতে এবার পর্যটকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে উদ্যোগী হল প্রশাসন। ইতিমধ্যে সব কটেজ মালিকদের একগুচ্ছ নির্দেশিকা দেওয়া হয়েছে। সকলকেই সেই নিয়ম মেনে চলতে হবে। কটেজগুলির নিরাপত্তা বাড়াতে সিসিটিভি সহ আরও কর্মী নিয়োগ করার পরামর্শ দেওয়া হয়েছে। সেই সঙ্গে অগ্নি নির্বাপন ব্যবস্থা রাখতে হবে সমস্ত কটেজেই, তা না হলে ব্যবস্থা গ্রহণ করা হবে সেই কটেজটির বিরুদ্ধে।
নেভানোর যে তার ফায়ার সিস্টেমটা, এটা প্রত্যেকটা ক্যাম্প মালিককে রাখতে হবে বাধ্যতামূলক। প্রত্যেকটা ক্যাম্পে যে সাবমার্সিবল আছে, যে 100 থেকে 150 ফুট পাইপের ব্যবস্থা রাখতে হবে। যে কোনো সময় যদি আগুন লাগে তখন হয়তো কারেন্টটা অফ করে দিলে তার জেনারেটার হচ্ছে মাস্ট, একটা জেনারেটার রাখতে হবে। এইগুলো না রাখলে সেই ক্যাম্প মানে যাতে না চালাতে পারে সেটাও ইউনিয়নগতভাবে আমরা স্টেপ নেব।
এ বিষয়ে মৌসুনি ট্যুরিজম ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি অরুণ জানা বলেন, পর্যটকদের কাছে এখন মৌসুনি পর্যটন কেন্দ্র খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। প্রতিদিনই বহু পর্যটক এখানে ঘুরতে আসেন, তাই তাদের নিরাপত্তার বিষয়টি অবশ্যই কটেজ মালিকদের দেখা উচিত। কটেজগুলিকে সুষ্ঠুভাবে চালানোর জন্য পঞ্চায়েতের পক্ষ থেকে বিভিন্ন নির্দেশিকা জারি করা হয়েছে। কটেজ মালিকদের সেই নির্দেশিকা মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে, তা না হলে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে।
যে ধরনের প্রতিক্রিয়াগুলো পর্যটকদের মধ্যে হয় সেটাকে ব্যালেন্স করার জন্য সাফিসিয়েন্ট ওয়ার্কার রাখা, এগুলোও বলে দেওয়া হয়েছে। বেশিরভাগ পর্যটন কেন্দ্রের মালিকদের সমস্ত জিনিসপত্র আছে, কিছু কিছু নেই। তাদেরকে বলা হয়েছে সমস্ত রাখা, ট্রেড লাইসেন্স সহ সমস্ত কিছু যেন থাকে, না হলে পঞ্চায়েত নেসেসারি অ্যাকশন নেবে।
ঠিক হয়েছে কটেজ মালিকদের অ্যাসোসিয়েশন প্রতিটি কটেজের উপর নজরদারি চালাবে। এ নিয়ে মৌসুনি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল কাইয়ুম খান বলেন, বৈঠকে কটেজ মালিকদের বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার ব্যবহারের পাশাপাশি সঠিকভাবে ইলেকট্রিক ওয়্যারিং করা, পর্যাপ্ত পরিমাণে জল ও বালির বস্তা মজুদ রাখা সহ অগ্নি নির্বাপনের মেশিন রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও কটেজগুলিতে জেনারেটর থাকা বাধ্যতামূলক, তা না হলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। তার সঙ্গে কটেজ থেকে নদী বা পুকুর পর্যন্ত লম্বা পাইপ রাখতে হবে। স্থানীয় প্রশাসনের অনুমতির কাগজপত্র অবশ্যই লাগবে। নিয়মকানুন না মানলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এখন দেখার এই নির্দেশিকা পেয়ে কটেজ মালিকরা ঠিক কী ব্যবস্থা গ্রহণ করেন। দক্ষিণ 24 পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, local 18 Bangla.